আন্দোলনের সময় অনুষ্ঠান ছিলাম না তারপর আমাকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার করার পর আমাকে ফাঁসার থানা নিয়ে যাওয়ার পর আমাকে ওখানে অর্থাৎ অন্য নির্যাতন করছে তারপর ওখান থেকে কোর্টে তুলছে কোর্টেও নির্যাতন করছে আমাকে কোর্টে তোলার পরস হয়ে গেছে আমাকে মারধর করছে মারধর করার পর আমি ব্যস্ত হয়ে গেছি ওখান থেকে আমাকে কোর্টের নিচে আমাকে কারাগার তৈরণ করা হয়েছে তারপর আমার উষ্ণ কারণে আমাকে কারাগার রাখা হয়েছে কন্ডেম সেলের মধ্যে যেটা চব্বিশ ঘন্টা লক আপ ছিল এবং খুব অন্ধকার রুম ছিল মাস আমি বুম অবস্থা ছিলাম অন্য হঠাৎ করে একদিন আমার কাছে খবর আসলো যে মানে কি আমার রিমান্ড মঞ্জুর হয়েছে ওই ভাষালি কোর্টের মাধ্যমে তখন করোনা কারণে ভোটে হাজির করে নেয় ভাচুয়ালি ভোটের মাধ্যমে আমার মানে ওরা আঠাশ দিন রিমান্ড মঞ্জুর করার জন্য আবেদন করছিল একুশ দিন নির্মাণ মন্ত্র করা হয়েছিল একুশ আমাকে জীবিকা কার্যালয়ে নিয়ে গেছে দুই নম্বর নিয়ে যাওয়ার পর আমাকে প্রথম দিন দুদিন টর্চার করা নেই ওরা বিভিন্ন ধরনের আমাকে অন্য কিছু আদায় করতে চাইছিল আমি কোন রকম জবানবন্দি দিই নাই না দেওয়ার কারণে ও সি রফিকের নির্দেশে এবং এসপি রশ্মুল হকের নির্দেশে আমাকে নির্মাণ নির্যাতন শুরু প্রথমে আমাকে স্টাম্প ব্যাগ দিয়ে মানে ঠোক বন্ধ করে অনেক উদযাপন করছে পর্যাপ্ত নির্যাতনের মাত্রা বেড়ে চলছে আমার খুব জিজ্ঞাসাবাদ চলতেছে এবং নির্যাতন মাত্রা বাড়তো এক পর্যায়ে আমাকে তারা ওই চেয়ার বসাই এবং একজন ধরনের একটা টেবিলের মধ্যে বসে হাতটা ব্লক করে আমাকে প্রথমে এটা নোট করে ফেলো আমি ঠিক যখন ব্যাস হয়ে যাই মাকে নজর পর ব্যাস হয়ে গেছে ব্যাস হয়ে পর আমার হুশ যখন আসছে তখন আমি দেখছি মানে নয়টা বা সাড়ে নয়টা বেজে গেছে পরিস্থিতি টেবিলের থেকে রক্ত দিয়ে গেল হচ্ছে তারপর গুলির গিয়া দিয়ে আমার পায়ের সমস্ত নোকের উপর আক্রমণ করছে মানে আক্রমণ আঘাত করার পর আমি ব্যাস হয়ে যাওয়ার ব্যাস হিসাবে দেখছি আমার রক্তের একদম মানে কি পড়ে গেছে এরপর তারপর আমার তারা কি জানি পুরস্কার হাতে ব্যথা চলে গেছে শরীর ব্যথা চলে গেছে এর ভিতরে আমাকে জিজ্ঞাসাবাদ করতে করতে গেলে আমি দেওয়ার কারণে বাবু নগরকে নিয়ে ওরা মানে বিভিন্ন ধরনের পাকিস্তানের তুলনা দিয়ে মানে কি টাকা করতে গিয়ে আসছে জিয়া করতে আসতে আন্দোলন করেছে আইএসআর হাতাস বিভিন্ন ধরনের আমার থেকে এগুলো মানে তারা জবানবন্দির চাচ্ছে আমি না দেওয়ার কারণে তারা আমাকে আবার স্থান দিয়ে তারপর শেষ পর্যন্ত না আমাকে উপর ঝোলায় পায়ের উপর পায়রা দিয়ে অনেক মানে নির্যাতন করছে নির্যাতন করার পর আমি শরীর অবস্থা ছিল না এক পর্যায়ে আমাকে তারা ফস্রাবের রাস্তায় ইয়া দিচ্ছে ইলেকট্রিক শর্ট দিচ্ছে এখান শর্ট দিছে তারপর মানে প্রতিনিয়ত আমার পর একটা একটা নির্যাতনের মানে আমি যেগুলো বর্ণা দেওয়ার মতো না মানে আমার করে এসে যতগুলো ওখানে তো আমাকে জবাই করিত মানে বলতে পারতাম না বাইরে পুলিশ আসতে না আমাকে শক্তি দিত না তারপর এক পর আমার টেনে ওরা তুলে ফেলছিল মানে কি আমাকে অক্ষাত গালি কাজ করে আর খাওয়ার শুধু আমার এই এতদিন শুধু আমার খাবার কওয়াল শুধু সকাল একত্রিশ পরটি এক গ্লাস পানি দুপুরে এক পরটি এক গ্লাস পানি রাত্রের এক পরটে এক গ্লাস পানি এর মধ্যে আমাকে খাওয়া দিত ওরা তারপর খাবার যখন খাই খাইতাম তারপর আমাকে ওরা অখাত্ত বসে কালি গ্লাস করতো ওগুলো অমুকের কামাই কিনা ঢয়ের কামাই কিনা মানে এরকম কালি গালাস করে আমি খুব মানে প্রয়োজন করত আর এরপর এতক্ষণ গিয়ার হওয়ার পর যখন আমার রিমান্ড শেষ হয়ে যায় আমি আমাকে যখন জেলে করার জন্য বলছে যে এখন বুঝতে পারবি না তুই এবং জেলে গিয়ে ওখানে বুঝতে পারবি তারপর আমাকে ওইখানে সাবস্থান দেওয়ার পর প্লাস জেলের মধ্যে আমাকেও সবাই ওই চোখে থাকাতো আমার সাথে খুব মানে ভয়ঙ্কর আচরণ করতো ওরা জেলের মধ্যে আর আমাকে টানা আট মাস মানে কি এমন ভাবে রাখছে মানে সবার সেটা বিচ্ছিন্ন আমি একটা রুমে অন্তত রুমে বন্দি ছিলাম আমি আমাকে দেখতে পার মানে দেখার আমাকে যে খুশখবর নিবে ওইরকম করে পরিস্থিতি ছিল না আমি মানে একদম মানে কি সবার আমি বিচ্ছিন্ন ছিলাম তারপর এরপর আমার এই আজ পর্যন্ত আমার নখগুলো মানে এখন আমার হাতগুলো মানে কাঁপা কাবি করে এবং নখগুলো অনেক সব রক্তক্ষরণ হয় মানে এখন পর্যন্ত আমি কোনো চিকিৎসা নিতে পারতেছি না খাওয়ার দাওয়ার তেমন কোনো দেওয়া হচ্ছে না ডাক্তার বলছে আমাকে মানে কি রেস্ট রেস্ট নিতে এবং কোন ধরনের ওষুধ দিচ্ছে না আমার শরীর কন্ডিশন ভালো না এবং চোখের মানে অনেক সময় কম মানে কি চাপসা দেখি এই অনেক ধরনের আমার সমস্যা আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমি মানে সবাই তো আলহামদুলিল্লাহ আহমদুলিল্লাহ আপনারা তো সত্য উদ্ঘাটন করেন আপনারা জানেন আমার যতটুকু সত্য আছে আপনাদের আমি বলছি আপনারা দয় করে এগুলো সবগুলো উপর মহলে পৌঁছালেন আমি ন্যায় বিচার চাই সে কোন জ্ঞান আমি একজন সাধারণ আলেন এবং মাদার ছাত্র এবং একজন ভাবাসিতর কর্মী এছাড়া আমার কোনো অন্য জ্ঞান নেই